বন্ধুরা, পনির দিয়ে তো আপনারা অনেকেই অনেক রকম রেসিপি করে থাকেন। চটজলদি ঘরোয়া উপায়ে যদি কোনোদিন পনির করতে চান তাহলে আপনারা আমার এই রেসিপিটা ফলো করতে পারেন।
এটা যদিও খুব সাধারণ একটা রান্না, কেননা এখানে কোনো কাজু বাটা বা চালমগজ বাটা কিছুই দেবো না, শুধু পনির দিয়ে আলু দিয়ে সামান্য কিছু মশলা দিয়ে অতি সাধারণ ঘরোয়া একটা রান্না। আশা করি আপনাদের ভালোই লাগবে। এটা রুটি বা পরোটা, নিরামিষ দিনে রুটি পরোটা দিয়ে খেতে তো খুবই ভালো লাগে, ভাত দিয়ে খেতেও খারাপ লাগে না। যদি শুকনো ভাতে মেখে খাওয়া যায় খুব ভালো লাগে খেতে। তবে এই তরকারিটা রুটি পরোটার সঙ্গে বেশি ভালো লাগে।
তাই বলছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। JC'S KITCHEN & BAKING তরফ থেকে আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি।
আজকের রেসিপিটার জন্য পনির নিয়ে নিয়েছি আমি এখানে 250 গ্রাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচ গুঁড়ো আর দিচ্ছি অল্প একটু নুন। এবার এই দুটোকে একটু মাখিয়ে রেখে দেব, মিনিট দশেকের জন্য রেখে দেব। আর দুটো আলু নিয়ে আলুগুলোকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল পনিরগুলো ভাজবার জন্য। এখানে বড় চামচে 2 চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পুরো কড়াইয়ে তেলটা এভাবে মাখিয়ে দিচ্ছি যাতে পনিরগুলো ভাজবার সময় লেগে না যায়। এইবার একে একে পনিরগুলো দিয়ে দিচ্ছি। একটু লাল লাল করে দুপাশে ভেজে নিতে হবে। এইভাবে সমস্ত পনিরগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি যে বাটিতে পনিরটা মেখেছিলাম নুন আর গোলমরিচ দিয়ে, সেই পাত্রের মধ্যেই অল্প একটু জল নিয়ে নিয়েছি। ওর মধ্যে পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে পনিরগুলো দেওয়ার কারণ হচ্ছে তাহলে পনিরগুলো খুব নরম থাকে। একটু লাল লাল করা করে ভাজলেও যখন রান্নাটা হয়ে যায় পনিরগুলো খুব নরম থাকে। এইভাবে পনিরগুলোকে জলের মধ্যে আমি ভিজিয়ে দিচ্ছি। ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা সাদা জিরে। এটা জাস্ট 1 সেকেন্ড মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। গ্যাসের ফ্লেমটা আমি এই সময় লো টু মিডিয়ামে রেখেছি, না হলে ফোড়নটা পুড়ে যাবে আর তরকারির রংটাও কালো হয়ে যাবে। এবার আলুগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভালো করে আলুগুলো 2 মিনিট মতো ভেজে নিতে হবে।
সমস্ত আলুগুলো মিনিট দুয়েক এরম একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আবার কমিয়ে দিয়ে দিয়ে দেবো এর মধ্যে কিছু মশলা। এখানে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল মানে ঝাল লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আর একটা ছোট টমেটো নিয়েছি, সেটাকে এরকম 4 টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে সমস্ত মশলাগুলো আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এইভাবে আরও মিনিট দুয়েক আলুর সঙ্গে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে 2 মিনিট কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যাতে আলুগুলো ডুবে থাকে। এই পর্যন্তই জল এর মধ্যে দিয়েছি। এখানে জলটা কম দিলাম কেন, পনিরগুলো ভেজানো আছে জলের মধ্যে, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো তো অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য পনিরগুলো দিতে কোনো অসুবিধে নেই। এবার পনিরের মধ্যে যে জল সমেত পনিরটা রাখা আছে সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আমি এখানে 1 চামচ দিলাম। চিনিটাও 1 চামচই দিচ্ছি। নুন মিষ্টির স্বাদটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যদিও নিরামিষ রেসিপি তো একটু নুন মিষ্টি পরিমাণ মানে সমপরিমাণ হলে খেতে ভালো লাগে। এইভাবে মিশিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য মিনিট পাঁচেকের জন্য। 5-6 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। ঢাকাটা তুলে নেওয়ার পর আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর জলটাও পুরো শুকিয়ে এসছে। কিন্তু এই যেহেতু এটা একটু ঝোল ঝোল রাখবো সেই জন্যে আমি এর মধ্যে আরেকটু জল দিয়ে দেবো। অল্প একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার হালকা হাতে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। 1 মিনিট মতো ফোটানো হয়ে গেলে দিয়ে দেব হাফ চামচ ঘি। যেহেতু এটা নিরামিষ রেসিপি, একটু ঘি দিলে টেস্টটা আরও বেড়ে যায়। রেডি হয়ে গেল আলু পনিরের ঝোল ঝোল তরকারি।
বন্ধুরা, রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করার জন্য অনুরোধ করব। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আগামী দিনে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।